রাখবেন, আমাদের লড়াইটা তখন ইমানের অস্তিত্বের লড়াই দাঁড়িয়ে যাবে। আজকে ছোট্ট করে বলি, এই কলকাতার মুখে মোহাম্মদ আলী পার্কে ইতিহাস সাক্ষী দিচ্ছে। আর আমার পূর্বে বক্তব্য দিতে দিতে জনাব সিদ্দিকুল্লাহ সাহেব চৌধুরী সাহেব, ওনার সাথে আমার একটা সম্পর্ক আছে, আমার নানাজানের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, সেদিক থেকে আমার সাথে একটা ওনার পরিচিতি আছে। উনি বক্তব্য দিতে দিতে জামিয়াত উলামা হিন্দের যে কর্মকাণ্ড, যে কর্মসূচি, বিগত দিন উলামা হাজরাতদের যে খেদমত, সেই সম্পর্কে তিনি কিছু কথা বলেছেন। আজ বলে যায়, আমার দাদাজান মোহাম্মদ আলী পার্কের মুখে দাঁড়িয়ে ফুরফুরা শরীফের গদ্দির শিল্পী আব্দুল হাই সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি ঐতিহাসিক একটা উক্তি করেছিলেন, স্বাধীনতা মানবতা দুটি কথা, যে স্বাধীনতায় মানবতা নাই সেই স্বাধীনতা মূল্যহীন। আজ বলে যায় আপনাদের খেদমতে, ভারতবর্ষের বুকে আমরা দাঁড়িয়ে আছি, এই ভারতবর্ষের বুকে আমরা এখানে অবস্থান করছি, কারোর জায়গিরিতে নয়, আমরা কেরালাতে অবস্থান করিনি, আমরা আমাদের অধিকারে এখানে অবস্থান করছি। जिस दिन तक इस धरती पर ख्वाजा मोइनुद्दीन चिश्ती रहेगा, जिस दिन तक इस धरती पर निजामुद्दीन औलिया रहेगा, जिस दिन तक इस धरती पर कुतुबुद्दीन काकी रहेगा, जिस दिन तक इस धरती पर मुजद्दिद अल्फ सानी रहेगा, जिस दिन तक इस धरती पर फुरफुरा पीर मुजद्दिद ज़मान रहेगा, जिस दिन तक इस धरती पर हाजी इमदादुल्लाह मुहाजिर मक्की रहेगा, उस दिन तक मुसलमान। आज आज আপনাদের খেদমতে, আজ আপনাদের খেদমতে বলে যায়, ছোট্ট করে বলে যায় আপনাদের খেদমতে, আল্লাহর ওলিদের খেদমত জড়িয়ে আছে। আজ বলে যাচ্ছি আপনাদের খেদমতে, আজ ওয়াকফ বিল যেটা আনতে চলেছে, আজ ওয়াকফ বিল যেটা আসতে চলেছে, এই ওয়াকফ বিলের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। এটা আমাদের ইমানি অস্তিত্বের লড়াই। তার জন্য আমাদের একতা হতে হবে, দলবদ্ধ হতে হবে, একটা প্ল্যাটফর্ম তৈরি করতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে এক সুরে আমাদের জবাব দিতে হবে। মাসলাক যার যার, ইসলাম সবার, এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে সংক্ষেপ কথা, বিস্তারিত কথা বলে আপনাদেরকে কষ্ট দেব না। শেষ একটাই কথা বলে যায়, আর ভারতবর্ষের বুকে ওয়াকফ আইন আসতে চলেছে মেম্বার অফ পার্লামেন্ট থেকে। অনুরোধ করবো, যে সমস্ত সাংসদেরা মেম্বার অফ পার্লামেন্টের বুকে আমাদের প্রতিনিধিত্ব করছেন, আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, আপনারা জনপ্রতিনিধি আমাদের, আপনারা আওয়াজ তুলুন ওখান থেকে, আপনারা কথা বলুন ওখান থেকে, এবং এই রাজ্যের বুকে যে সমস্ত ওয়াকফ সম্পদ আছে এই সম্পদগুলোকে যথাযথ যেন ইউটিলাইজ হয় সেটাও আপনার আমাদের প্রত্যেকের দেখার দায়িত্ব আছে। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন, সকলে বলেন আমিন। সকলকে সালাম সালাম ভালোবাসা দিয়ে দরবারে ফুরফুরা শরীফ থেকে আপনাদের খেদমতে আপনাদের প্রিয় আওলাদ এসেছিলাম। ছোট্ট করে কিছু কথা বলেছি, গুনাহগারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। ওয়া আখির দাওয়ানা আনিল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে আমাদের সিদ্দিক সভা সিদ্দিক সাবান সিদ্দিকী সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। তিনি যে বক্তব্য রেখেছেন এবং অপর বিষয় যে সমর্থন জানিয়েছেন, এটা একটা অত্যন্ত মূল্যবান সমর্থন। এরপরে আমি সময় দীর্ঘায়িত না করে আমাদের মধ্যে দুজন আইনজীবী রয়েছেন, আমাদের অ্যাডভোকেট আব্দুল সামাদ সাহেব আছেন, আমি তার কাছে অনুরোধ করব তিনি এই প্রস্তাবের সমর্থন করবেন। অ্যাডভোকেট আব্দুল সামাদ সাহেব, কলকাতা হাইকোর্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সবার প্রতি আমার ভালোবাসা এবং আমার সম্মান আপনারা গ্রহণ করবেন। জামিয়াতুল উলামায়ে হিন্দের সভাপতি মাননীয় সিদ্দিকুল্লা সাহেব গত কয়েকদিন আগে আমাকে অনুরোধ করেছিলেন যেন আজকে সবাই আমরা কাজ ছেড়ে দিতে আসি। আমরা হাইকোর্টের কাজ আছে জানি, কিন্তু তার থেকে এটা অনেক মহৎ কাজ এবং অনেক বড় কাজ। সেই কাজটা আমাদের আমাকে সম্পাদন না করি, আমার দায়িত্ব নেই, তাহলে আমি আমার অনিন্দ আমি মানব জাতির যে বৃহত্তর অংশ, ভারতবর্ষের মানব জাতির একটা বৃহত্তর অংশ, তাদের কাছে আমি নিজেকে বিচ্ছিন্ন করে নেব। সেই জন্য আজকে আপনাদের কাছে দু চারটি কথা আমি তাই বলব। প্রথম যে কথাটা সেটা হচ্ছে, এর আগে আমরা সংবিধান সংশোধন, সংবিধান রক্ষা করার আন্দোলন করেছি জমিয়তের ব্যানারে। আপনারা তার সঙ্গে সবাই এসেছেন নানা জায়গা থেকে, এবং এনআরসি নিয়ে আমরা যে লড়াই সেখানেও আমরা ছিলাম, এবং এনআরসির সেই লড়াইয়ে আমাদের লড়াই ছাড়া সারা ভারতবর্ষের লড়াইয়ের ফলে আজকে এনআরসি চালু করতে ওরা পারেনি। আর একটা জিনিস আপনাদের জানিয়ে দিই যে আজকের এই সভা, যে লক্ষ মানুষের সভা, এইখান থেকে আওয়াজ উঠুক যে কেন্দ্র সরকার তুমি যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল আনছো, এই বিল তোমার আনার কোনো অধিকার নেই। কারণ এই বিলের মাধ্যমে ভারতবর্ষের সংবিধানে যে আমার যে অধিকার, সেই অধিকার সংরক্ষিত আছে উনত্রিশ আট থেকে তিরিশ আটের মধ্যে, সেই অধিকার ভেঙে চুরমার হয়ে যাবে। সুতরাং গোটা সংবিধানটাকে তুমি নাড়াচ্ছ, সংবিধানটাকে তুমি তুলে ফেলে দিতে চাইছো আমার অধিকারকে, সেই জন্য আজকে ওয়াকফ বিল করে এনেছো। আমরা লক্ষ হাজার মানুষ আছে এখানে, তোমার এই অপচেষ্টা, তোমাদের এই অপচেষ্টা, বিজেপির যে এই অপচেষ্টা, নরেন্দ্র নরেন্দ্র মোদীর যে অপচেষ্টা, তাকে আমরা প্রতিহত করব আমাদের রক্ত দিয়ে। আগামী দিনে রক্তের বিনিময় দরকার হলে আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। এই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখন আপনাদের সামনে আরেকজন প্রবীণ আইনজীবী সৈয়দ শামসুল আরফিন সাহেব। আপনার লোক উঠাউঠি করছেন কেন? হ্যাঁ, কি আরম্ভ হয়েছে? তিন দিন করে কলকাতায় থাকতে হবে, এমনি কিছু পাওয়া যাবে? তিন দিন থাকলে তবে গানা বাজবে।
क्या कहाँ जाएंगे? यहाँ बैठोगे तो कदम चूमने की कामयाब है, भागोगे तो भागते रहो, বসে রাখো।
আসসালামু আলাইকুম। একটু জোরে ওয়ালাইকুম আসসালাম। কেন আমরা এত ভয় খেয়ে যাই না যে আমাদের মুখ বন্ধ হয়ে গেছে। ওরা একটা বিল আনতে চেয়েছে, যা ওয়াকফ বিল, সেটা এর আগে এনেছিল ওয়াকফ, টোটাল ওয়াকফ রিপিল এক
এই আমাদের ছেলেরা যারা অর্থ সংগ্রহের জন্য ডাব্বা নিয়ে গেছে টিনের, আপনারা তাদের পয়সা দেবেন। আমরা বলিনি পাঁচ হাজার দশ হাজার দেয়, দুশো একশো পাঁচশো সবাই দিতে পারে।
নাইনটিন নাইনটি ফাইভ অ্যাক্টটাকে তুলে দিতে চেয়েছিল যাতে ওয়াকফটা না থাকে, কিন্তু পারে না সেটাকে পাস করাতে। পরবর্তীতে এসে দু হাজার চব্বিশে একটা বিল এসে এটা অ্যামেন্ডমেন্ট করতে চেয়েছে। এই অ্যামেন্ডমেন্ট করে বিলটাকে গোটাটা ছানবিন চেয়েছে, এমনভাবে ছানবিন চেয়েছে আমাদের যে অধিকারটা সেখানে সমস্ত হিন্দু মেম্বার ঢোকাতে চেয়েছে। আমরা কিন্তু সেই জায়গাটার যে প্রতিবাদ আছে, আমরা আমাদের সম্পত্তি কিভাবে চালাবো কিভাবে রাখবো সেটা আমরা দেখবো, তোমাদের দেখার কোনো প্রয়োজন নাই, কেন এই সম্পত্তি আমাদের। মোদিজি দুদিন আগে বলেছেন সমস্ত সিস্টেমে কোথাও এই ওয়াকফ বলে কোনো শব্দ নেই। আমি সে কথা ওনাকে বলতে চাই যে উনি কনস্টিটিউশন পড়েন নাই, উনি যে কি পড়েছেন জানি না, আপনাকে অনুরোধ করবো যে একটু পড়াশোনা করুন, একটু পড়ে একটু বলুন, নাহলে আমাদের কাছে আসুন, আমরা শিখিয়ে দেবো what is constitution. কনস্টিটিউশনের direct আমাদের অধিকার দেওয়া আছে, আমরা আমাদের সম্পত্তি সম্পর্কে কিভাবে রাখবো, কিভাবে যাব। Muslim Personal Law nineteen thirty four, সেখান থেকে আমাদের এই অধিকার দেওয়া আছে। এবং এই কনস্টিটিউশন ওই অধিকারকে কাড়ে নাই, সেটাকে রেখে দিয়েছে। আমি ওনাকে শেখাতে চাই কিংবা ওনার কোনো প্রতিনিধি যদি আমার কাছে আসেন এই জিনিসটা শিখতে, আমি বসে শিখিয়ে দেবো যে কনস্টিটিউশনে আমাদের ওয়াকফ ব্যাপারটা ইনক্লুড আছে এবং থাকবে। এবং বিফোর কনস্টিটিউশন এটা আছে। নাইনটিন থার্টি ফোরে তো বেঙ্গল ওয়াকফ অ্যাক্ট, তখন তো কনস্টিটিউশন আসে নাই। তারপরে যখন কনস্টিটিউশন এসছে তখন এটাকে লুকিয়ে রাখা আছে এবং আছে সবটাই। এখন আমরা প্রয়োগটা আমরা কিভাবে করব সেটা আমাদের উপরে নির্ভর করবে। আমরা প্রয়োগটা ঠিকভাবে করছি, আমরা দেখবো বোর্ডটা যাতে ঠিকভাবে চলে, বোর্ডে যাতে কোনো গন্ডগোল না হয়। আমাদের বোর্ডটা একটু দেখা দরকার আছে। আমি মিনিস্টার সাহেবকে অনুরোধ করব, ওনার উপরে পাওয়ার দিয়ে আছে, চৌধুরী সাহেব যেন সেই বোর্ডটা দেখেন ঠিকভাবে এবং বোর্ডটাকে কন্ট্রোল করার চেষ্টা করেন, তাহলে আমরা উপকৃত হব। আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি। মোদী সাহেবকে আমি আইনটা শেখাতে চাই, যেটা তার কোনো আইন নেই। আসে তো আসুক, আমি শিখিয়ে দেবো। কনস্টিটিউশনে বারবার বলা আছে। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ আমাদের শামসুল আরিফিন সাহেবকে, তিনি যথেষ্ট জ্ঞানগর্ভপূর্ণ আলোচনা করেছেন। এরপরে আমি বসিরহাট হুজুরের বংশের স্বনামধন্য হুমায়ুন আমিন সাহেবকে আমন্ত্রণ জানাবো, তিনি আসবেন এবং এই প্রস্তাবের সমর্থনে তিনি কথা রাখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি পরিচয় পর্বটাকে আর এগিয়ে না নিয়ে আমি দুটো কথা শুধু বলে আমি শেষ করব, যেহেতু অনেক গুণী গুণী মানুষ আছে। আজকে আমরা এখানে লক্ষ লক্ষ মানুষ আজকে লক্ষ লক্ষ মানুষ উপস্থিত হয়েছি। আমরা জানি যে আজকে আমাদের লড়াইটা এমন একটা লড়াই, নাগরিকত্বের লড়াই না, আমাদের লড়াই হচ্ছে আমাদের কবরের মাটিটা, জমিনটা শক্ত করে রেখে দেওয়ার লড়াই। কেননা আমি আপনি কালকে চলে যাব, আমার আপনার কবর দেওয়ার সম্পত্তিটা ওই ওয়াকফ স্টেটের কবরস্থানটাকে দখল করার চক্রান্তেই দিল্লি বসে মুসলমানদের মসনদে বসে বসে চিন্তা করছে। দীর্ঘদিন ধরে একের পর এক তিন তালাক বিল, এনআরসি বিল, যা খুশি তাই করে গিয়েছে। আজকে আমরা জানি হয়তো এই ওয়াকফ বোর্ডের বিল আবার পাশ হবে, আবারও দেখবেন হয়তো আমরা যাদেরও ভোট দিয়েছি শুধু এমপিরা গিয়ে ওয়াক আউট করবে, বিলের জন্য পার্লামেন্টে কেউ লড়বে না। যদি লড়তো তিন তালাক বিল হতো না। তাই বলবো আজকে এখানে অনেক অ্যাডভোকেট আছে, আমার যতটুকু আমি ওয়াকফ নিয়ে, আমাকে যখন হযরত মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব রাজভবনে ডেকেছিল একটা মিটিং এ আজ থেকে পনেরো দিন আগে, তখন আমি আলোচনা করে আমি এটা নিয়ে স্টাডি করে দেখলাম যে ওয়াকফ সম্পত্তি গোটা ভারতবর্ষে তিরিশটা বোর্ড আছে, যার মধ্যে পশ্চিমবাংলায় যেমন ওয়াকফ বোর্ড, এই পশ্চিমবাংলার সম্পত্তির দায়িত্ব কিন্তু রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী এবং ভূমিমন্ত্রী। কেননা কোন রাজ্যের ওয়াকফ সম্পত্তি কেন্দ্র সরকার ডাইরেক্ট এসে দখল করতে পারবে না, হস্তক্ষেপ করতে পারে না, এই রাজ্যের ভূমিমন্ত্রীর দায়িত্ব। তাই আমরা বলবো আপনার এমপিদের এমএলএ কে বলুন যে আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের অস্তিত্ব বজায়ের জন্য এই বাংলার মসনদে আমাদের ভূমিমন্ত্রীও যেন আমাদের সঙ্গে সমর্থন জানিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে, আর এই সামনে দেখানো লড়াই নয়, মন থেকে ভালোবাসুন আমরা, তাহলে নিশ্চিত আমরা উপকৃত হব। আমরা জানি বাংলার মুখ্যমন্ত্রী এই নিয়ে মুখ খুলেছেন, অভিষেক ব্যানার্জি মুখ খুলেছেন, আমাদের পাশে থাকার আহ্বান দিয়েছেন। আমি তাই আবারও বলবো, অভিষেক ব্যানার্জিকেও বলতে চাই যে আপনি দিল্লিতে আপনার এমপিদের নিয়ে ওয়াক আউট করুন, লড়াই করুন, আমরা আপনার সঙ্গে আছি, আমরা কাফন বেঁধে আপনার সঙ্গে দিল্লিতে গিয়ে নামতে রাজি আছি, ঠিক না বল? বন্ধুগণ, তাই বলবো সময় কম, অনেক জ্ঞানী গুণী বিচক্ষণ ব্যক্তি, এতটুকু বলবো যে আমরা আমাদের জীবন থাকতে আমরা নাগরিকত্ব ছেড়ে দিতে পারি, কারণ আমরা জানি দুনিয়া খোদার দুনিয়া, আমরা ইসলামকে মানি, শরিয়াতকে মানি, তাই বলবো আমরা সব ছেড়ে দিতে পারি। যদি বলেন নামাজ রোজা তো দূরের কথা, এই মেসোয়াকটা ছাড়তে হবে, নবীর সুন্নাত মেসোয়াক এই মুসলমান ছেড়ে দেবে না। সকলে ভালো থাকবেন এই বলে আমি বক্তব্য আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম। বসিরহাট দরবার শরীফের পক্ষ থেকে আমরা সকলে এই জমিয়ত উলামায়ে হিন্দের সঙ্গে, কেন সমস্ত সংগঠন একসঙ্গে আমরা আমাদের অস্তিত্বের লড়াই থাকবো ইনশাআল্লাহ।
আপনারা এখন ফিলিস্তিন প্রসঙ্গে একটা প্রস্তাব শুনবেন।
ভাই কথা বলবেন না, সেই প্রস্তাব পাঠ করবেন কলম পত্রিকা সম্পাদক জনাব আহমদ হাসান ইমরান সাহেব।
সামনে আমরা স্টেজের সামনে চলে এসো, আমরা সামনে রয়েছি।
এক মিনিট, এক সেকেন্ড, একটু। তার আগে আপনাদের
এ দেখো হাত উঁচু করছি দেখো,
সুখবর দিই যে পীরজাদা আমাদের ভাই বন্ধু হুজুর তাজ সিদ্দিকী সাহেব এসছেন আমাদের সভায়।
হাত হাত উঁচু করো।
একটু দাঁড়া
হ্যালো হ্যালো,
বস, ইমরান সাহেব আসেন, বসতে
এই তো কোথায় রয়েছো? এ দেখো আমি আমার হাত দেখো, কই বলো কই? আরে
বসুন, বসুন, বসে যান। চুপ, কথা বল।
সমস্ত প্রশংসা আল্লাহ, যিনি সবাইকে সৃষ্টি করেছেন এবং যার কাছে সবাই ফিরে যাবে। দরুদ সালাম তার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যিনি মানবতার পথপ্রদর্শক। আজকে মঞ্চে প্রচুর গুণীজন রয়েছে, সবার নাম করে আমি আর সময় নষ্ট করবো না, তার কারণ হচ্ছে সবাইকে আপনারা চেনেন। এখানে আমি একজনের কথা অবশ্যই বলবো, হযরত মৌলানা মোহতারাম সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তিনি যেভাবে আজকে এই প্রতিবাদটির জন্য এখানে আপনাদের ডেকেছেন এবং আপনারা তার ডাকে সাড়া দিয়ে হাজার হাজার সংখ্যায় এখানে উপস্থিত হয়েছেন, তা অভূতপূর্ব। আমি জমিয়তকে এবং জনাব মাওলানা সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মোবারকবাদ জানাচ্ছি। সমর্থন করেন তো সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মোবারকবাদ। আচ্ছা, এখন আমি একটা সুখবর আপনাদের দিতে চাই। যখন থেকে গাজার যুদ্ধ শুরু হয়েছে, কি হয়েছে না, আমেরিকা রাষ্ট্রে, ব্রিটেনের রাষ্ট্রে, ইসরায়েল প্রতিদিন একশো করে, দুশো করে, পাঁচশো করে, হাজার করে লোক মারছে। এবং কিন্তু গাজাতে আমাদের যে হামাস রয়েছে, আমাদের যারা প্রতিরোধ যোদ্ধা, তারা তাদের কিন্তু পরাস্ত করতে পারেনি, তাদের সব ধ্বংস হয়ে গেছে, কিন্তু তারা অবরুদ্ধ গাজাকে ছাড়েনি। আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এই যে গাজার লোকেদের ইমান দেখুন, যখন মায়ের কাছে একটা মৃত শিশুকে কাফনে জড়িয়ে দেওয়া হচ্ছে, মা বলছেন আলহামদুলিল্লাহ আমার বাচ্চাটি আল্লাহর রাস্তায় শহীদ হলো। আমার আরেকটি বাচ্চা আছে, আমি খুশি হব, সেও যদি আল্লাহর রাস্তায় শহীদ শহীদ হয়, সে যদি আল্লাহর রাহে প্রাণ দেয়। কি ইমানি তেজ, কি ইমানি ইমানি জজবা! এই হচ্ছে গাজার অধিবাসী।
এখন আমি বলেছি আপনাদেরকে সুখবর দেব, ইসরায়েল খুব দাপিয়ে বেড়াচ্ছে। তারা লড়ছিল গাজার হামাসের সঙ্গে, তারা লড়ছিল হিজবুল্লাহর সঙ্গে লেবাননে, তারা লড়ছিল ইয়েমেন। গতকাল ইসরায়েল বাধ্য হয়েছে হিজবুল্লাহর সঙ্গে সন্ধি করতে, যুদ্ধবিরতি করতে। এত বড় শক্তিকে আমেরিকা যার সঙ্গে রয়েছে, হিজবুল্লাহর সঙ্গে তারা যুদ্ধবিরতি করেছে। এটা যে কত বড় অ্যাচিভমেন্ট হিজবুল্লাহর যোদ্ধাদের, তাদের নেতাকে মেরে দিয়েছে, কিন্তু তারা মানে দম মানেনি এবং তারা লড়ে যাচ্ছে। তাই বলবো যে আল্লাহর রাহে যারা লড়ে, আল্লাহ তাদেরকে গায়েবী মদত দ্বারা শক্তিশালী করেন। নইলে হিজবুল্লাহ কোন দেশ নয়, একটা সংগঠন, তার সঙ্গে সন্ধি করতে বাধ্য হয়েছে ইসরায়েল। কত বড় একটা বিজয় আপনারা ভেবে দেখুন, যে গতকাল হয়েছে। আর আমি গাজার কথা বলার আগে দু তিনটা খবর আপনাদের দিতে চাই। এটা মৌলানা মৌলানা বর্তমানে এখানে রয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী, তোহা সিদ্দিকী সাহেব রয়েছেন, কারি ফজলুর রহমান সাহেব মোহতারাম তারা রয়েছেন, তাদেরকে বলছি। একটু আগে হচ্ছিল মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কথা, আজমির শরীফের কথা। মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তিনি এখানে ইসলাম প্রচার করেছেন, হিন্দু মুসলিম সকলের সেবা করেছেন। আজমির শরীফে হিন্দুরা যায়, মুসলিমরা যায়, খ্রিস্টানরা যায়। সে আজমির শরীফের বিরুদ্ধে মামলা হয়েছে, বলছে ওটা শিব মন্দির, কোনটা আজমিরের দরগা, তাকে বলা হচ্ছে শিব মন্দির। গতকাল মামলা হয়েছে, আর বলা হচ্ছে পরীক্ষা করে দেখা হোক, যদি শিব মন্দির পাওয়া যায় তাহলে আজমির শরীফকে আমরা কবজা করব। এটাকে আমেরিকা মেনে নেয় আজমির শরীফ দরগা, মঈনুদ্দিন চিশতির দরগা, তার বিরুদ্ধে মামলা। আপনি জেনে রাখুন, এগুলোর বিরুদ্ধে আপনাদেরকে লড়তে হবে। আর দ্বিতীয়ত আমি আরেকটা কথা বলবো, ওদের প্ল্যান ছিল ভারতের তিরিশ হাজার মসজিদকে তারা কবজা করবে। আমরা ভেবেছিলাম বাবরি মসজিদ দিতে হলে তারা হয়তো চুপ করে যাবে, কিন্তু তারা কাশী, মথুরা, সম্বল এবং আজমিরের দরগা সব কিছু দখল করতে পারে। এটা প্ল্যান এটা হচ্ছে, হঠাৎ ভাবে হচ্ছে না। আর আমি যেটা বলবো যে মোদী সাহেব, এক সেকেন্ড, মোদী সাহেব দু তিন দিন আগে একটা খুব বড় কথা বলেছেন। তিনি বলেছেন বিজেপি অফিসে মহারাষ্ট্রের বিজয়ের পর তাদের সভা হচ্ছিল, বলছে ওয়াকফ কিসের জন্য নেবে? তিনি আরো বলেছেন ওয়াকফের কথা সংবিধানে নেই, ভারতের সংবিধানে ওয়াকফের কথা নেই। তিনি এটা বলেছেন বেশ কিছু সংবাদপত্র, টেলিভিশন, তারপর।